ভাপা পিঠা তৈরি করার আয়োজন চলতেছে সবকিছু। আর এই যে দুজন মানুষরা দেখতেছেন, এরা কিন্তু খাওয়ার জন্য বসে রয়েছে, কিন্তু এদিক দিয়ে ভাপা পিঠা কিন্তু তৈরি হয় নাই আমাদের। ভাপা পিঠার হচ্ছে পাতিলটাকে মুখ আটকায় দিতেছে। এই যে কিভাবে দেখেন মুখ আটকায় দেয়, শিখে রাখেন ভবিষ্যতে আমার মতো করতে পারেন যাতে। পানি দেওয়া হয়েছে ভিতরে।
হুম,
হুম, কত সুন্দর বুদ্ধি। এটা হচ্ছে শুধু চাউলের গুঁড়া মাটি দিয়ে মাইখে নিছে, কি কই দূর
লবণের পানি দিয়ে মাখাইলি।
লবণের পানি দিয়ে মাখায় নিছে। লবণ দেওয়া লাগছে কেন?
আমার তা খালি আনলে ইয়ে খাওয়া যায়, একটু লবণ দিচ্ছি।
খাইবা নাই যে এগুলোকে খাইয়ে ফেলবা পরে, সেটার কথাই তো জিজ্ঞেস করতেছি।
না, এগুলো দেয়নি।
শুধু পানি দিয়ে মাখাই নিছো না, মা খাইয়া তারপরে ওটা মুখটা আটকাই দিতেছে যাতে ভিতর থেকে ভাপটা বের না হয়।
হুম, জাল ধরা দিব।
এখন জালটা আটকে জালটা ধরাই দিয়ে তারপরে পানিটা সেদ্ধ করে নেবে, ভাপ উঠবে আর পিঠা বানানো শুরু হয়ে যাবে। এইগুলা পিঠা কিন্তু আপনার ওই যে ভাগা পিঠা বলে, ভাপা পিঠা বলে না, আমরা তো ভাপা পিঠা নামে চিনি, কিন্তু তারা ভাগা পিঠা নামে চিনে। আর এই ভাগা পিঠা যে কেমন করে খায় সেটাও একটা ভিডিও করবো নে, তখন দেখেন। ওমা, মুরগি ওই জায়গায় আবার কি করে দেখেন, মুরগি আবার ওইখানে কি করতেছে দুইটা মিলা। কিরে হ্যাঁ কেমন করতেছে দুইটা মিলা। এই দুই বাপ বেটা বসে রয়েছে এই জায়গা, ভাপা পিঠা খাবে। এই ভাপা পিঠা কিন্তু আমাদের হচ্ছে খেজুরের ঝোলা গুড় আছে, এই ঝোলা গুড় দিয়ে তারপর হচ্ছে খায়, মানে ঝোলা গুড় দিয়ে লাগায় লাগায় তারপরে খায়। আর সেটা কেমনে করে খাওয়ায় সেটাও দেখাই দেবো না। এই যে গুড় এভাবে চালতাছে। মা, এগুলা হচ্ছে আমন ধানের না?
হুম,
আমন ধানের পিঠা। আচ্ছা, ওই যে চিকন ধানের চাউলের কি পিঠা হয় না?
হ্যাঁ, ভাজা পিঠে এই এটা মজা লাগে এই ভাজা পিঠে।
ওগুলো কি মজা লাগে? এই মুরগি যা।
জাল ধরা দিই।
এটাই যেমন করে এই গুঁড়িটা ই করে নিচ্ছে, একটু পানি দিয়ে এই যে নরম মানে ঝুরঝুরে করে নিতে হয়, তারপরে এমন করে ছুটা যায় কেন।
ইয়ে আছে বড়,
এখন হচ্ছে জাল ধরাই দিবে। দিলে কি হবে?
এই যে কি হচ্ছে এখানে? আটা করে দাও। এই যে এটা কি কও তোমরা? আমরা চালুন কই, চালুন
যা বলবো তাই, আমি আবার কি বলবো নতুন করে?
বাইর হচ্ছে না।
আরে এর পড়া দেখি তো।
ওটা না শুনে দেখান বাজারে যেতে।
জাল ধরানো অলরেডি চলে গেছে, দেখেন কত সুন্দর করে জাল ধরাইতেছে। পিঠা রেডি হয়ে যাবে এখন। ঢাকনাগুলো কই এত কিছু? এই যে ঢাকনাগুলা, এই যে দেখেন কিরকম সাইজের, তিনটাই না, তিনটার জন্য তিনটা। কত সুন্দর সিস্টেম পিঠা বানানোর স্টাইল।